আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো একটা স্পেশাল রিভিউ, আমার ভাই গাজীপুর মাওনা থেকে আসছেন না ভাই?
জি।
তো ফোনের কন্ডিশন বিস্তারিত সব আপনি নিজে বলবেন আজকে, বলেন কিভাবে কি দেখলেন, কিভাবে কিভাবে আসলেন?
তো গাইস, আমি একেবারে যেভাবে পারছি সেভাবেই চেক করছি, যা শুধু ওয়াটারপ্রুফটা চেক ছাড়া। তো এখন আপনাদের সামনে আপনাদেরকে নিয়ে আমি চেক করব। তো ভাই, আমি ওভারঅল সবকিছু ওকে পাইছি, আর মানে আমি কোনো ত্রুটি পাই নাই। এখন জাস্ট খালি ওয়াটারপ্রুফটা চেক করলেই হবে। তো আমি দিচ্ছি, আপনারা দেখেন। এই যে ভাই, ভয় ভাই, ভয় করতেছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
দিব ভাই, দিব।
হ্যাঁ, শিওর, why not.
Guys, দিতেছি কিন্তু, দেখেন আপনারা দেখেন, এই যে এই যে এই যে।
নিজের হাতে ওয়াটারপ্রুফ। আবার একটা সুবিধা আছে ভাই, যখন ওয়াটারপ্রুফের এই পাশে কিন্তু ক্যামেরা বার, যখন আপনি ভিতরে ছবি তুলবেন না, তখন কিন্তু এই পাশে আপনি ক্যামেরা ইউজ করতে পারবেন।
জি। ও।
সেক্ষেত্রে আপনার যে এই যে ক্যামেরার জন্য আলাদা বাটন ইউজ করা হয়েছে।
তো গাইস, দেখতেই পারলেন, এই যে
একদম ফুল অথেন্টিক ফোনের বা কোনো কাজ কারণ হয়েছে কিনা, ওয়াটারপ্রুফটা আসলে দেই কেন, ফোনটা খোলা হয়েছে কিনা বা অথেন্টিক আছে কিনা আমাদের প্রত্যেকটা ফোন, সেক্ষেত্রে আপনারা নিজের হাতে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারেন। তো ভাইয়া, কাস্টমার কি আসতে পারে কিনা আমাদের দোকানে?
100% গাইস, আমি আসছি, আপনারাও আসেন।
অবশ্যই নিজের হাতে চেক করে নেন, নিজের মন মতো।
জি গাইস,
ভাই কিন্তু 2 আওয়ার্স দোকানে বসে চেক করে একদম প্রপারলি চেক করে নিয়েছেন, তাই তো ভাইয়া?
জি, 100% ভাই।
অবশ্যই। আর অবশ্যই যাদের আমাদের দোকানে অন শপে আসতে চান তারা আসতে হবে Jamuna Future Park level 4 shop number 18B3। আর যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে বিস্তারিত জেনে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের ফোনগুলো নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।